অনেকদিন ধরে পিকনিক করা হয় না, মন বলছে একটা পিকনিক করি। দেখি বন্ধুদের কাছে কল দিই, কি বলে ওরা। হ্যালো বন্ধু, এ বাল পিকনিক করতে মন বলছে, কি করা যায় বল দিনে?
করতে হবে তো কি, বন্ধুদের বল কি বলে দেখ ওরা।
তাহলে তুই সবাই ডেকে নিয়ে চলে আয় আমাদের সেই মাইলো আড্ডায়, ওকে এখানে ঠিক করলেই হবে না।
তাহলে বসে থাক, আমি সব বন্ধুদের ডেকে নিয়ে যাচ্ছি। বন্ধু মাল আড্ডায় ডেকেছে মানে মাল খাওয়াবে।
ঠিকই বলেছিস।
ও
ও কি আনন্দ, আজকে হবে।
বন্ধু সবার এমনি চলে যেতে।
বন্ধু বস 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 বস,
বসে দেখি কি বলছিলি জানো বন্ধু, কোন যাবি কিছু ঠিক করলি নাকি কোনো জায়গার সন্ধান আসতো?
তোদের ডাকলাম এই ঠিক করার জন্যই, এমনি ডাকলাম নাকি তোদের?
মন গেলাম মাল খাওয়ার জন্য ডাক্তার এখানে কেউ থাকে?
হ্যাঁ বন্ধু ঘুরে আয়, ঘুরে আয়, ঘুরে আয়, তোর ব্যবস্থা আছে, দৌড় দৌড় দৌড়।
এ কথা বাদ দে, এখন কোনে যাবি সেইটা বল।
তো এই জন্যই তোদের ডাকা যে হচ্ছে আমরা যেখানে যাবো, যেখানে বেড়াতে যাবো সে জায়গাটা এখন ঠিক করতে হবে। তো আমি এবার ভেবেছি সব জায়গায় যাওয়ার মোটামুটি গেছি আমি, এবার এমন একটা জায়গায় যাবো যেখানে একটা রহস্য রহস্য ভাব থাকবে, হালকা ভূতের টাইপের।
তোরা গার মারা গা, আমি ঘরে চললাম। ভূত দেখে আমার খুব ভয় করে।
যাসনি যাসনি, বস বস বস। আরে সমস্যা নেই, আমি কই আছি নাকি তুই আমার একমাত্র বন্ধু নয়, কোনো ভয় নেই, থাক।
তুই ছাড়া মজাই হবে না।
হ্যাঁ
বন্ধু আমার খুব ভয় করে।
আরে কোনো বিষয় না রে, আমরা চাচ্ছি।
কি কোনো জায়গার জানা আছে নাকি যেখানে অনেক ভুতুড়ে টাইপের হতো?
বন্ধু আমার একটা জায়গা জানা আছে, তোরা সেখানে যেতে পারবি তো?
কেন খুব ভয়ঙ্কর নাকি?
ওরে বাপ রে, সেখানে নাকি দিনের বেলায় কেউ যায় না বন্ধু।
ও সমস্যা নেই, আমরা চার বন্ধু থাকতে কোনো ভয় আছে নাকি?
তাহলে চল যাই।
ওখানেই যাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই রইলাম।
ওখানেই যাবো আমরা। ও কথা।
আচ্ছা তাহলে ওর যে যার জায়গায় গিয়ে রেডি হবি।
কিরে বন্ধু তুই আসলিনি কেন? হাই, আরে আমরা আসিনি, আই.
বন্ধু আমার খুব ভয় করছে। তোরা আসিস তো?
হ্যাঁ হ্যাঁ,
তোরা যেন আমার ফের কোন জায়গায় চলে যাবি।
না,
তাহলে যাবো।
এই বন্ধু তোরে টান, তোরে টান, পিকনিক যাবো, পিকনিকে টান টান।
টান টান টান, ও পিকনিকে যাবো। বন্ধু দাঁড়া, থাম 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 থাম, চলে এসেছি, থাম থাম। লাভ সবাই লাভ।
এই লাভ।
বাড়া আমার লাভ দিলি তো।
আয় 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 আয়, পড়ি দিলাম আস্তে আস্তে আয়।
এই ব্যাগ ম্যাগ গুলো গুছিয়ে নিস।
আপনি চলে আইবি।
বন্ধু এটা চলে এসেছে জায়গায়।
এই তো চলে এসেছি।
কই দেখি।
এই একবার ঢুকিস না, আগে ব্যাগ তার এখন।
বাপরে ঘর, তোরা থাক, চললাম।
এই যাসনি যাসনি।
এই পাগল দাঁড়া দাঁড়া, আমরা আছি, ভয় পাচ্ছি কেন?
আরে আমরা আসছি ঘুরে।
তো তাহলে আমরা কি আসে আমাকে থাকার জায়গাটা ঠিক করে নিন।
হ্যাঁ, জায়গা খোঁজো।
তাহলে চলো দেখি কোন জায়গাটা ভালো হয় আমাদের জন্য। আমরা ধরি থাক।
আয় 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 পাগল, আমরা যাচ্ছি, আয়।
এই, আমি যাবো না।
আরে আয় আয় আয়, ভয় করছে।
বন্ধু ভয় পাচ্ছে।
আরে আয়, ভয় কি?
এদের এই জায়গাটা একটু সাপ মতো আছে, এই জায়গাটাই আমরা থাকবো। তো এই জায়গাটা আমাদের থাকার মতো উপযোগী করে ফেলাও।
হ্যাঁ
হ্যাঁ নাও, পরিষ্কার করো
হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর। তাহলে এখানে থাকি আমরা।
তো চল একটু ঘোরাঘুরি করে আসি, সারা জায়গা তো হইলো।
তো।
আয়
দেখি কেরাম এই জায়গা দেখ কেরাম,
তুই আমার সাথে আয়।
বন্ধু খুবই ভয় করছে।
এই জায়গাটা সুন্দর।
বন্ধু ভূত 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 ভূত।
কই কই দেখি তো,
কই
বন্ধু
কই?
ওই ওই তোর মন মন গড়া কথা কই, একদম ফাঁকা লাগবে না, একদম ফাঁকা লাগবে না। আমাদের সাথে থাকবি না তো ভয় লাগবে। আমরা তো দেখলাম না, তুই কেরম ভূত দেখলি? হ্যাঁ ভাই কোনে আরে এদিকটা কর ভাই।
বন্ধু আমি সত্যি দেখেছি। বন্ধু ওই ওই জায়গায় ছিল।
আরে থাক না, আমাদের
আরে তুই চোখে ভুল দেখিস।
না বন্ধু
লোক
বাবা একটু জঙ্গল বিরিয়ানি খাস করে নি ভাই।
আফ্রিকার জায়গাটা শুনেছি রাত্রিবেলা খুব ভয়ঙ্কর।
বলো দাদা না তো ওনাকে ঘুরে ফিরে সেই জায়গায় আসলাম।
তাই তো, তাই তো।
বন্ধু আমার একটু ভোগে নিস।
বাবা ওপরটা
ও মা গো, আমি
এই কিরে তোর আবার কি হলো?
বন্ধু ভূত।
তুই এইটা দেখছে কিভাবে রে?
কি বলিস? আমরা তো কিছু দেখলাম না, তুই কিভাবে দেখলি?
সত্যি বন্ধু ভূত, আমি মিথ্যে কথা বলছি না।
এই ঘামছিস ঘামছিস, সব রং হইতে পারছে।
বন্ধ পরে ভূত দেখছি।
বন্ধু এখানে ছিল বন্ধু।
কই কই?
এই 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 জায়গায় বন্ধু, এই জায়গায়।
তুই সব ভূত ভূত কোথায় না, আমাদের রাস্তায় না সব।
বন্ধু তুই আমার পেটে আয় বন্ধু।
আমি যাচ্ছি তো।
এই কি ছিল, কি ছিল?
হ্যাঁ আমাদের রাস্তা নেই সব।
এখান ছিল।
হ্যাঁ ওই কিছু নেই সব। আমাদের আগে ওকে যাওয়ার সকালে চলে যাবো।
কি দেখছি রে বারবার।
ওকে ভুল তো।
ওই রে কি তুললি আয়।
2 hours later.
বন্ধু ভূত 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 ভূত।
কই কই কই
কান পাত কান পাত কান পাত।
এই তাই তো, এই
তাই তো।
চল চল।
চল দিন দেখে লাইট নে, লাইট নে, দাঁড়া লাইট
লাইটটা নেই, লাইটটা নেই।
ওই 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 লাইট, ওই light
light light
Light light light.
Light light.
থাক। এই তোর আবার কি হলো?
এই কোনো অজ্ঞান হয়ে গেল কেন? এই দেখ, এদিকে দেখ।
দেখ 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 দেখ।
ও বন্ধু, কি ভূত আছে, শিগগিরই পালা। এ বন্ধু, আমার বন্ধু তো ভূতে ধরেছে, এখন তো কবিরাজ বাড়ি নিয়ে যেতে হবে।
যেতে হবে, চ।
তো তোদের কোনো জায়গা জানাস নাই কবিরাজ, ভালো কবিরাজ?
আমি জানি ভাই, চ।
তোর কোনো?
ওই পাড়ায় একটা আছে।
হ্যাঁ, চল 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 চল।
এই জোরে নে, জোরে নে, জোরে নে, জোরে নে। জোরে নে। বাবা।
বাবা, বাবা, আমার বন্ধুর প্রাণ বাঁচান বাবা।
বাবা।
কি হয়েছে বাচ্চা তোদের?
বাবা, বাবা, আমরা সবাই পিকনিকে একটা পুরোনো বাড়িতে বেড়াতে গেছিলাম, ওই জায়গায় আমার বন্ধু ভয় করেছে, মনে হয় ভূতে ধরেছে বাবা। দেখেন আপনি একটু দেখেন।
দাঁড়া আমি দেখছি। বোম বলে।
कैसा लगा मेरा मजाक?
বাবা, বাবা, আমরা সব বেড়াতে গেলাম, আমার বন্ধু ভূতে ধরলো আর আমরা সব ভয় পেয়েছি, যে কোনোভাবে আমাদের ঝেড়ি মেড়ি ঠিক করে দেন।
দাঁড়া বাচ্চ, দেখি তোর বন্ধু কি হয়েছে। বাবা বাবা বাবা, তোরা কি সেই ময়ূর পোড়া বাড়ি গেলে নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা বাবা বাবা, এখনো সাধারণ ভূত নাই, এই ভূত ছাড়াই তাহলে আমার এখন কালী সাধনা করা লাগবে।
বাবা তাই করেন, আমার এই বিপদ থেকে উদ্ধার করেন আমাদের যে কোনো।
হোম তিরিং বিরিং সহা। না, কালী সাধনা করে হবে না, তোদের ভিতরে যে কোনো একজনের বলি দিতে হবে। তোরা কি রাজি?
কি বলি?
Got time and gone.
Vicky.